ফ্রন্টের থেকে ব্যাক সাইডটা বেশি সুন্দর। প্রাইস 280 করে ফেলবেন।
অর্ডার কালার এক্সেল ডেলিভারি ব্যাক সাইড 200।
সারা বাংলাদেশ কিন্তু হোম ডাবল এক্সেল, ঠিক আছে? টোটাল চারটা সাইজ খুবই নাইস। মাত্র সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলি। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। আজ কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ছেলেদের ড্রপ শোল্ডার গেঞ্জি দেখাবো। আর এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি ব্র্যান্ড কালেকশন, ঠিক আছে? ব্র্যান্ড কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন এগুলো সম্পূর্ণ এমবোস করা, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখাই, এগুলো ফ্রন্টের থেকে ব্যাক সাইডটা বেশি সুন্দর। প্রাইস 280 করে। কালারগুলো দেখাচ্ছে ভিউয়ার্স, এগুলো হাতে পেলে জাস্ট হচ্ছে খুশি হয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার 280 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড, সেম প্রাইস থাকবে, ঠিক আছে? এগুলো সাইজ হচ্ছে টোটাল তিনটা, M L XL double XL, চারটা সাইজ, তাই না? এটা হচ্ছে ব্যাক সাইড, এটাও 280 করে। এগুলো ড্রপ শোল্ডারের একদম প্রিমিয়াম কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। আমরা ফ্রন্ট ব্যাক কিন্তু ডিটেলস দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি সাইজ হবে M L XL double XL, ঠিক আছে? টোটাল চারটা সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। এই হচ্ছে এটার ব্যাক সাইডটা। এগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকায়। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। যারা এক পিস নেবেন তাদের জন্য প্রাইস পড়বে 350 টাকা করে, ঠিক আছে? আর ড্রপ শোল্ডার গেঞ্জিগুলোর কিন্তু অনেক বেশি চাহিদা, দেখতে পাচ্ছেন। এটার ব্যাক সাইডটা খুবই নাইস, মাত্র 280 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো ডিজাইনই কিন্তু ডিফারেন্ট, এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটি, ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? এটা একটা কালার অ্যাশের ভিতরে পাচ্ছেন মাত্র 280 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ফাতেমা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।